গুড মর্নিং, আমি উর্মি। আমার panchmeshali র নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কাল সারাদিনের ক্লান্তি, হোমস্টেতে পৌঁছে সবার রাতের ঘুম ছিল বেশ গভীর। সবাই তখনও ঘুমাচ্ছে, কিন্তু পাহাড়ে এসে কাঞ্চনজঙ্ঘা দেখার সেই প্রবল ইচ্ছা আমাকে আর ঘুমাতে দিল না। হোমস্টেতে আমাদের কাল রাতের খাওয়া বাসন পরিষ্কার করছেন এক দাদা। ডান দিকে ঘুরে দেখি সূর্যি মামা বেশ খুশি খুশি মনে উঁকি দিচ্ছে। বাকিদের ঘুমের ব্যাঘাত না ঘটিয়ে আমি চলে গেলাম হোমস্টের সামনের রাস্তাতে। গ্রামের একজন সকাল সকাল বেরিয়ে পড়েছে নিজের কাজে। চারিদিকটা সবুজে ঘেরা, মনে হচ্ছে যেন আমি কোনো এক গ্রামে পৌঁছে গেছি। কলবং আসলেই ছোট্ট একটি গ্রাম, যার সৌন্দর্য কাল রাতে আমরা উপলব্ধি করতে না পারলেও আজ সকালে উঠে কিন্তু আমি সেটা বেশ উপভোগ করছি। আমাদের রুম থেকে বেরিয়ে একটু নিচের দিকে নামলে সামনে রয়েছে আরও দুটি ঘর, পাশে পরিত্যক্ত একটা বসার জায়গা। কিছুটা এগিয়ে গেলে ওনাদের নিজেদের ছোট্ট একটা দোকান, তার ঠিক পাশেই রয়েছে আরও একটি বসার জায়গা, যেখানে কাল রাতে আমরা আমাদের ডিনারটা করেছিলাম। সামনেই রয়েছে বেশ সুন্দর একটা সুইমিং পুল। ওনাদের জিজ্ঞাসা করায় জানতে পারলাম এই জল আসছে পাহাড়ের গা বেয়ে ঝর্ণার জল থেকেই। এখান থেকে পুরো হোমস্টে দেখতে লাগছে অপূর্ব। ঘর থেকে ওরা ডাকাডাকি শুরু করে দিয়েছে, কারণ আমাদের আজকের দিদিবাহিনী ফার্মস্টে থেকে ব্রেকফাস্ট রুমেই দিয়ে দিয়েছে। খাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়ব আমাদের আজকের নতুন গন্তব্যস্থল রেলিংয়ের উদ্দেশ্যে, যেখানে আজ রাতটা কাটাবো। আমাদের আবদার মতো ওনারা বানিয়ে দিয়েছেন। আবারও আসবো এই সুন্দর জায়গায়, যেখানে রাত দিন যেন স্বপ্নের মতো। গাড়িতে লাগেজ গুছিয়ে আমরা বেরিয়ে পড়লাম। কাল রাতে তোমাদের রাস্তার দৃশ্য দেখাতে পারিনি, আজ সকালে রাস্তা দেখে আমাদের সবার চোখ মাথায় ওঠার জোগাড়। ভাঙা রাস্তায় আমাদের নেমে যেতে হলো। দুপাশে শুধু স্কোয়াশের বাগান। লোভ সামলাতে না পেরে আমরা চলে গেলাম গাছ থেকে স্কোয়াশ তুলতে। হাত ভর্তি করে স্কোয়াশ তোলার পর যেই বাগানের মালিকের গলার শব্দ পেয়েছি, অমনি আমরা দৌড় দিয়েছি।
দুপাশের এই প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছালাম বিজনবাড়ি বাজার। এখানে জনবসতি প্রচুর, পরপর অনেক দোকানও রয়েছে। সামনে থেকে বাঁদিকে বাঁকলে রাস্তাটা অনেকটা উপর দিকে উঠে গেছে। খুবই খারাপ রাস্তা। আবারও আমাদের গাড়ি থেকে নামতে হলো। হাঁটছি তো হাঁটছি, কিন্তু কৃষের আর দেখা নেই। পাহাড়ে এসে আমাদের অবস্থা সবারই খারাপ। কিছুটা যাওয়ার পর একটা ঝর্ণার সামনে এসে দাঁড়ালাম। দুধারে স্টোন চিপ দেখে বোঝাই যাচ্ছে রাস্তা হয়তো সারাই হবে, কিন্তু সেটা কবে সেটাই আসল প্রশ্ন। আমরা এসে পৌঁছেছি আবারও ছোট্ট একটি গ্রামে, যার নাম রেলিং। আমাদের আজকের থাকার ঠিকানা অর্চার্ড হোমস্টেতে। পাশাপাশি দাঁড়িয়ে সুন্দর তিনটি কটেজ। কটেজের পেছন দিকটায় কাঠের বেশ সুন্দর একটা বসার জায়গা। কান পাতলে শোনা যাচ্ছে রঙ্গিত নদীর গর্জন। আমাদের রুম দিয়ে দিয়েছে। আজ রাতে আপাতত এটাই আমাদের থাকার জায়গা। বারান্দা থেকে দূরের পাহাড় যেন দেখতেই থাকে। কিছুক্ষণ পর আমাদের দুপুরের খাবারও পরিবেশন করে দিয়েছিল। খাবার পর আমরা একটু বিশ্রাম নিচ্ছি, হঠাৎ সর্দি আমাকে ডাক দিল। আর বাইরে গিয়ে যা দেখলাম, সন্ধ্যাবেলায় হোমস্টে থেকে দিয়েছে আলুর চপ, যেটা খেতে খেতেই আমি আজকের এই ভিডিওটা শেষ করব। আবার আসবো কালকের নতুন পর্ব নিয়ে। তাহলে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।